আমরা মজলিসের একদম শেষ পর্যায়ে এসেছি, দুটো কথা বলবো। একটা কথা হলো, ঠিক আছে বলে দিচ্ছি লাইন। একটা কথা হলো, এই ধরনের জলসাগুলো না মার্কেটের উপরে, তো এই মার্কেটের যত দোকানদার আছেন তাদের জন্য আমার পরামর্শ, ব্যবসা যদি অনেক দিন করার ইচ্ছা হয়, আপনি ব্যবসা করছেন, এরপর আপনার ছেলে করবে, তারপর আপনার নাতি করবে, যদি মনে হয় ব্যবসাটা অনেক দিন চলুক, তাহলে আপনার কাছে আমার দাবি, খুব সততার সঙ্গে ব্যবসা করুন, খুব সততা। ব্যবসা কিন্তু সুন্নাত, ব্যবসা করলে সওয়াব হয়। হাতে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লে যেমন সওয়াব হয়, দোকানে মাল কেনা বেচা করলে সেটাও তাই। বলে চুল্লু না, আবার কেউ যেন বলবেন না যে চুল্লু বেচলেও কি সওয়াব হবে। হালাল মাল যেগুলো কেনা বেচা করলে সওয়াব হয়। মসজিদে বসে তসবি টেপে, মসজিদে এতেকাবে বসা লোক, আর আপনি দোকানদারি করতে বসে ক্যালকুলেটর টিপবেন, ওরও সওয়াব হবে, আপনারও সওয়াব হবে। খুব সততার সঙ্গে ব্যবসা করবেন, কখনোই কোনো খরিদ্দারকে ওজনে কম দেবেন না, মালে ঠকাবেন না। রুজির মালিককে আপনি তো রুজি কেড়ে নিতে পারবেন না বলেন, তাহলে সামান্য এক গ্রাম কম দিয়েও বা কি হবে, আর অতিরিক্ত দুটো টাকা মানুষকে ঠকিয়েও বা লাভ কি হবে। কখনোই ঠকাবার চেষ্টা করবেন না, মিথ্যা থেকে বাঁচবেন। আমার চোখে দেখা কিছু লোক আছে, হঠাৎ দেখি আইসক্রিম বিক্রি করে, আমি বলি ভাই তুমি সে ঝাঁটাকাটি করে হতে, তাহলে তো ভাই সে ওতে আর লাভ টাভ ঠিক হচ্ছে না বললে আবার এই আইসক্রিম ব্যবসা ধরিস, তা ভালো, আসলে একটু আইসক্রিম দেয় খাই। ও মা, বছরখানেক পরে সে দেখো ল ভাঙা কড়া ভাঙা হচ্ছে। আমি বলি কী ব্যাপার? তাহলে ভাই সে বাক্স ফুটো হয়ে গেল তাই আর যায়নি গো, এখন ল ভাঙা কড়া ভাঙা কুড়োচ্ছি। তা কুড়ো খাও ভালো। সে আবার কিছুদিন পরে দেখি আন্ডা আছে, আমি শালা তো সে আইসক্রিমওয়ালার গলা পানা ডিম বিক্রি। তার মানে ছ বছরের ভেতরে বারো বার ব্যবসা পাল্টায়। তার মানে একজনের কাছ থেকে টাকা নিয়ে ঝাঁটার কাঠি নিয়ে তার দিত, ওরে দু হাজার টাকা মেরে দেওয়া যায় না। আইসক্রিম বিক্রি করলে ওর কাছ থেকে টাকা নিল, নে ছ মাস এক সিজন করে ওর কাছে আর যায়নি। লহা কড়া ভাঙা যে মহাজনের ল কড়া ভাঙা দেয় তার কাছ থেকে দু হাজার টাকা নে, ওটাতে শেষ করে তারপর আবার এই ছ বছরে সত্তর বার ব্যবসায় পাল্টায়। বসিরহাট রবীন্দ্র রবীন্দ্র বসনালয় মনে আছে? সেই এক বসে থাক, কত বছরের ব্যবসা বলুন তো? হুম হুম ওই শৃঙ্খলাতে স্টোর্স, সেই যে বুড়োটা, আমার তখন বারো তেরো বছর বয়স, ওখানে একটা বুড়ো থাকতো মাথায় পাগড়ি বেঁধে, মনে পড়ে আপনার? সে বুড়ো চলে গেছে, ব্যবসা কিন্তু ছুটিয়ে চালাচ্ছে বংশের পর বংশ। কলকাতা আপনার ওই কি বলে টিপু সুলতান মসজিদের সামনে জিএস মোহাম্মদ আলী, তিনশো বছর ধরে চলছে কাপড়ের বিজনেস, তিনশো বছর বংশ পরস্পর চলছে। আমি বলছি ব্যবসা এমনভাবে করুন, আপনি করুন, আপনার ছেলেও করবে, আপনার মেয়েও করবে। আর যদি দম্বুরি এসে যায় ফটকা বাজারি, তাহলে তিন মাস আইসক্রিম, মশলা ভাঙা, তারপর আবার ঝাঁটার, তারপর আবার ডিম, তারপর দয়া করে যেন আপনাদেরকে ওই রকম ব্যবসাদার হতে না হয়। শুধু দোকানটা খুলুন বিসমিল্লাহ বলে, আর আল্লাহকে বলুন মালিক, রুজির মালিক তুমি, আমাকে দায়িত্ব দিয়েছো সন্ধান করার জন্যে। এই দোকানের ঝাপটা শাটার তুলে দিয়ে তোমার দেওয়া রুজির সন্ধান আমি এখানে বসছি। আমার বেচা কেনা কি হবে না হবে আমি তোমার ভরসা করে আছি। কসম খোদার করে কাবা তওয়াফ করবে ওরা যত না প্রিয়, আপনি মুদি দোকানদারি করবে আল্লাহ ততটা প্রিয়। অত্যন্ত পবিত্র জিনিস। অজুতে কখনো দোকানদারি করবে না, কত উঠে যায়। যতক্ষণ দোকানদারি করুন দেহটা পাক রেখে দোকানদারি করুন। কোনো কিছু না, সকালবেলা ভোরবেলা নামাজ পড়ে এসে হইবার চাচা, এই বাকারে এই অর্ডার অর্ডার চা কর। বক্কার উঠে হাত দোমানা মুখ দোমানা, একটু চা দিলে ওটা গ্যাস দিলে। আচ্ছা এই যে দুটো হাত, বেলা আটটার সময় গেছে কাশ্মীরি, রাত এগারোটার দিকে সেই হাত চলে গেল আবার নেপালে। নেপালে অনেক চুলকে টুলকে এসে তারপরে চলে গেল আবার রাশিয়ায়, সেখানে অনেক চুলকে টুলকে নিয়ে পাশ ফিরে উঠে তারপর আবার চলে গেল ইন্দোনেশিয়ায়। এই হাত রাতির ভেতরে কত দেশ যে সফর করে আর কত জায়গায় যে ঘষাঘষি করে, ও সেই হাত দিয়েই চা দিলে, আর শালা বেহালা খরিদ্দার নিচ্চ ছোট লোক, হাত মুখ দেওয়া কিচ্ছু না, সেই অবস্থায় সেই চা খেলো। আমি কি খুব মিথ্যে কথা বলতেছি? এটা এটা কি কখনো মুসলমান দোকানদার হতে পারে?
পথে আস্তে আস্তে রাত দিন তো ঘুরতে হয়, তো অনেক সময় অনেক দোকানে গিয়েছি। তা দেখি কাকা আছে, হাওয়া দিচ্ছে। তাহলে কাকা একটু চা হবে? তাহলে হ্যাঁ বাবা হবে, বসো। চাচা ও কাকা আঁচটা ধরিয়ে দেয়, এবারে সে একটা খেজুরির পাতা ঝাঁটা ওই দিয়ে কাকা টুকটুক করে ঝাড় দিয়ে, কাকা একটু চা দাও। তাহলে বসো বাবা হচ্ছে। ঝাড় ঝুড় দে দেখলাম কাকা এবারে একটু পানি নিয়ে ছিটিয়ে দিলে, চারিদিকে পানি ছিটিয়ে টিটকে দে। কাকা বাইরে গেল, হাত পা ধুয়ে এসে ধূপকাঠি, আমি চাচা কাকা চা হবে না? তাহলে তো কাকা তুমি যদি খুব ব্যস্ত থাকো তো একটু অন্য দোকানে যাও। প্রায় দশ মিনিট বসে আমি বললাম কাকা কি করে আজকে দেখবো আমি। তারপর ধূপকাঠি ধরালে, ধূপকাঠি প্রথমে তার সে তার যা পূজারি ঠাকুরের সামনে গিয়ে বিড়বিড় করে কি বলেছে আমি শুনিনি, এখানে ওখানে এখানে ওখানে ক্যাশ বাক্সের ভেতরে দে, এইবারে ওটা এক জায়গায় দে, ধূপকাঠির বসে বলতেছে দুধ চা না রচা। এতক্ষণ চা সম্পর্কে কোনো কথা হয়নি। That is দোকানদার। বরকত এমনি হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা দাবি। ইমান নোংরা জায়গায় থাকে না, ইমান অপবিত্র জায়গায় থাকে না, ইমান ময়লা জায়গায় থাকে না, ইমান ডাস্টবিনে থাকে না। দেহ যত পরিষ্কার যত পরিচ্ছন্ন থাকবে ইমান সেই জায়গাটায় যাবে তো আর বেরোবে না। রাত দুটোর সময় বিহারে গেল, গোসল ফরজ হয়ে গেছে। ভালো হয়েছে, তুই গা হাত পা ধুয়ে আবার ঘুমো। সেই দেহ নিয়ে সকালবেলা দোকানে ঝাঁপ খুলে বসেছে, বিয়া সফর করে এসে গোসল ফরজ করে দোকানে ঝাঁপ খুলে বসেছে। সন্ধ্যাবেলাকে সফর করার পর।